আমাদের মেশিন হইল দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন। দুধ থেকে ক্রিম আলাদা করে ঘি বানায় এবং হইলো আপনার ছানা, মিষ্টি, দুধ নিয়ে যত আইটেম বানানো যায় সেইগুলোই এই মেশিন দিয়ে কাজ করতে হয়।
হ্যাঁ, জি জি,
ঘন্টায় ষাট লিটার গরুর দুধের ক্রিম আলাদা করবে।
আচ্ছা, চায়না,
এইটা হলো চায়না, চায়না এটা হলো ঘন্টায় আশি থেকে একশো লিটার। এগুলো অরিজিনাল বসবে, আপনি চম্বক দিলেই আপনি বুঝতে পারবেন যে চম্বক যদি না ধরে সেটাই অরিজিনাল, আর চম্বক ধরলে হলো ডুপ্লিকেট স্টিল।
চার,
একশো ষাট লিটার দুধের ক্রিম আলাদা করবে।
ওকে, আর
এইটা হলো আপনার তিনশো লিটার, তিনশো লিটার গরুর দুধের ক্রিম আলাদা করবে। আপনার অন্য জায়গায় যাও যদি মেশিন কেনেন, সেই মেশিনেরও সার্ভিস আমাদের কাছে পাঠাইলে আমরা দিতে পারবো।
হ্যাঁ,
আমি সরাসরি ইম্পোর্টার, বাংলাদেশের সর্বনিম্ন রেটে আমার কাছে পাবেন।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি জাহিদ এন্টারপ্রাইজে। এর আগেও কিন্তু আমরা জাহিদ ভাইয়ের ভিডিও আমরা করেছি, তবে আজকে আমরা নতুন বছর উপলক্ষে আবার চলে আসছি। নতুন নতুন মেশিন কিন্তু চলে আসছে। যারা আসলে ক্রিম সেপারেটর মেশিন খোঁজেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আর আজকে আমরা দেখাবো একেবারে ছোট থেকে বড় সাইজের ক্রিম সেপারেটর মেশিন। আর আমার সঙ্গে রয়েছেন জাহিদ ভাই। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহিদ ভাই, প্রথমেই এই আপনার এখানে কিভাবে একজন কাস্টমার বা একজন দর্শক কিভাবে আসবে সেই ঠিকানাটা একটু বলেন।
এটা হলো ঢাকা মিরপুর ইস্টার্ন হাউজিং সোনালী বাজার। আমাদের মেশিন হইল দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন। দুধ থেকে ক্রিম আলাদা করে ঘি বানায় এবং হইলো আপনার ছানা, মিষ্টি, মাঠা, এগুলো বিভিন্ন ধরনের জিনিস বানানো যায়।
হ্যাঁ,
দুধ নিয়ে যত আইটেম বানানো যায় সেইগুলোই এই মেশিন দিয়ে কাজ করতে হয়।
জি জি,
হ্যাঁ, দুধ থেকে ক্রিম আলাদা করতে হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু,
এটা হলো সর্বনি সর্বোচ্চ হলো ছয়শো লিটার ঘন্টায়, ছয়শো লিটার দুধের ক্রিম আলাদা করে দেবে গরুর গরুর দুধের।
ঘন্টায় ছয়শো লিটার এই মেশিনটায়, এই মেশিনটাতে গরুর দুধের। আচ্ছা, যদি আমরা একেবারে এই দিক থেকে যদি চলে আসি, একেবারে ছোট থেকে যদি আমরা একটু বলি,
হ্যাঁ, একেবারে ছোট হইলো এগুলো, এটা হলো ষাট লিটার ঘন্টায় ষাট লিটার গরুর দুধের ক্রিম আলাদা করবে ঘন্টায় ষাট লিটার।
ঘন্টায় ষাট লিটার।
এটাও ঘন্টায় ষাট লিটার।
আচ্ছা আচ্ছা, চায়না,
এইটা হলো চায়না, চায়না এটা হলো ঘন্টায় আশি থেকে একশো লিটার।
ওকে, আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এই এইগুলো স্টিল যেগুলো অরিজিনাল স্টিল, এইগুলো হলো ইন্ডিয়ান পারাস কোম্পানি।
এগুলো হলো ইন্ডিয়ান, তাই তো?
হ্যাঁ, ইন্ডিয়ান পারাস গুলশান, গুলশান ব্র্যান্ড।
আচ্ছা জাহিদ ভাই, এই এইগুলো যে গুলশান ব্র্যান্ড, এগুলো যে অরিজিনাল, এগুলো বুঝবে কেমন দর্শকরা?
এগুলো অরিজিনাল বসবে, আপনি চম্বক দিলেই আপনি বুঝতে পারবেন যে চম্বক যদি না ধরে সেটাই অরিজিনাল, আর চম্বক ধরলে হলো ডুপ্লিকেট স্টিল।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এইটা হলো একশো ষাট লিটার, একশো ষাট লিটার দুধের ক্রিম আলাদা করবে।
একশো ষাট লিটার, ওকে, আর
এইটা হলো আপনার তিনশো লিটার, তিনশো লিটার গরুর দুধের ক্রিম আলাদা করবে।
ওকে, তারপরে
এইটা হলো ছয়শো লিটার সর্বোচ্চ বড়, ঘন্টায় ছয়শো লিটার দুধের ক্রিম আলাদা করবে।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে কমার্শিয়াল একেবারে বাণিজ্যিকভাবে যারা আসলে এই কাজটা করতে চান, মানে দুধ থেকে যারা আপনারা দুধ জাতীয় পণ্য যারা তৈরি করতে চান, তাদের জন্য কিন্তু একেবারে এই যে একদম সর্বোচ্চ যেটা বড়,
জি জি, মিষ্টির দোকান, ছানা, বড় বড় ফ্যাক্টরি সবগুলোর এই মেশিন দিয়েই কাজ করে।
এই মেশিনগুলো দিয়েই কাজ করতে হয়।
জি জি
একেবারে ছোট থেকে কিন্তু আমরা বড় মেশিনগুলো দেখাইলাম। জাহিদ ভাই, এই মেশিনগুলো যারা আপনাদের কাছ থেকে নেবে তারা কি পার্টসও আপনার কাছে পাবে?
হ্যাঁ, অ্যাভেলেবেল পার্টস আছে আমার কাছে এবং আমি এখানেই সার্ভিস করি। হ্যাঁ, আপনার অন্য জায়গায় যাও যদি মেশিন কেনেন, সেই মেশিনেরও সার্ভিস আমাদের কাছে পাঠাইলে আমরা দিতে পারবো।
হ্যাঁ, ওকে দর্শক বন্ধুরা, আপনারা মেশিন যদি অন্য জায়গা থেকে কিনেন সেই সার্ভিসটা কিন্তু হ্যাঁ হ্যাঁ জি
যেমন পুরানো মেশিন আপনাদের রয়েছে, কোনো সমস্যা রয়েছে, সেই সমস্যা আমাদের কাছে শেয়ার করলেই আমরা বলে দিতে পারবো কোথায় কি। আর যদি এখানে পাঠানোর আগে আর পাঠাই দেবেন, আমরা সাইরে দেবো।
আচ্ছা হুম ওকে দর্শক বন্ধুরা, যেহেতু জাহিদ ভাই এই পার্টস এবং মেশিনগুলো উনি পাইকারি সেল করে, যার কারণে আমরা দামটা বলতেছি না, কারণ ওনার কাছে
আর আমি সরাসরি আমি সরাসরি ইম্পোর্টার, বাংলাদেশের সর্বনিম্ন রেটে আমার কাছে পাবেন।
জি দর্শক বন্ধুরা, যেহেতু উনি সরাসরি ইম্পোর্টার, আমরা দাম বলতেছি না, কারণ ওনার কাছ থেকে নিয়েই কিন্তু অনেকে বিক্রি করে, যার কারণে আমরা দাম বলতেছি না ভিডিওতে। যার প্রয়োজন সরাসরি জাহিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন।
জি।
এইগুলো যদি আমরা একটু দেখাই, এগুলো কিন্তু ওনার সব স্টকে কিন্তু এগুলো মেশিন কিন্তু রাখা আছে, এগুলো সব কিন্তু ওনার স্টক। এই দেখেন, এগুলো কিন্তু সবই মেশিন। এই দেখতেছেন, এই যে এদিকে কিন্তু সব এগুলো কিন্তু সবই মেশিন। জাহিদ ভাই
এবং অনেকে বলে যে ইম্পোর্টাররা মাল বেচে শেষ, কার্টুন উদ্দ বেচে দেয়, এরপরে তারা সার্ভিস দেয় না, এটা অনেকে বলে, কিন্তু তা নয়।
হ্যাঁ সার্ভিস আচ্ছা আচ্ছা
আমরাই সার্ভিস দেই, আমরা যাদেরকে পাইকারি দেই ওনারা সার্ভিস দেয় না, কিন্তু ওনারাও পরে কোনো সমস্যা পড়লে আমাদেরকে লিঙ্ক লিঙ্ক দিয়ে দেয়, আমাদেরকে লিঙ্ক দিয়ে দেয়, কিন্তু বেচার সময় অনেক কথা বলে, কিন্তু বেচার পরে আর চেনে না তারা।
হুম আচ্ছা আচ্ছা আপনাদেরকে আপনাদেরকে লক করে আর কি। আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা আসলে মেশিন কিনবেন, শুধু মেশিন কিনেই শেষ না, আপনারা সার্ভিসও কিন্তু করতে পারবেন বাইরের কাছ থেকে। তো যাদের এই ধরনের মেশিন প্রয়োজন আপনারা সরাসরি চলে আসবেন জাহিদ এন্টারপ্রাইজে।
জি,
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আরও বিস্তারিত জানতে পারবেন।
সরাসরি ইনপুট, আমি সরাসরি ইনপুট করি এবং সর্বনিম্ন রেটে আমি দিতে পারবো, চ্যালেঞ্জ।